প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ব্যাপারে বলা হচ্ছে তিনি নাকি আমেরিকা থেকে তাকে বসানো হয়েছে, তিনি বাংলাদেশ বিক্রি করে দেবে। আরে ভাই, পুরা বাংলাদেশ মনে করেন আমেরিকা যায় বেস করবে ইয়েতে, কি বলে সেন্ট মার্টিনে। পৃথিবীর বিভিন্ন দেশে বেজ আছে, ইয়ে কাতারে আছে, সৌদিতে আছে, তুরস্কের মতো দেশে আপনার ইয়ে আছে। সো টার্কি তো সবচাইতে সমালোচনা, তার এখানে বেজ আছে না? বেজ থাকলে কি টার্কি দখল করে ফেলেছে আমেরিকা? আমার সেন্ট মার্টিনে এসে যদি নাকি তারা বেজ করে করুক, কোনো সমস্যা না, আমার শত্রু আমেরিকা না। আমেরিকা কোনোদিন বাংলাদেশ দখল করতে যাবে না। বাংলাদেশ যদি দখল করে, সেটা দখল করবে ভারত আর চীন। সো তারা আমাদের শত্রু, তাদেরকে ফেস করবার জন্য একটা সুপার পাওয়ার আমার দেশে অবস্থান করা জরুরি। আমি মনে করি আমেরিকার সবসময় ওইখানে থাকা দরকার, এত চেতনা দরকার না। আমার জন্ম যদি 1947 সালের আগে হতো, আমি কখনো ব্রিটিশ বিরোধী আন্দোলন করতাম না। কারণ ব্রিটিশরা যদি ভারত উপমহাদেশে থাকতো, আজকে আহমেদাবাদ, গুজরাট, তারপরে বিভিন্ন জায়গাতে এই যে উত্তরপ্রদেশ, এইসব জায়গায় যে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, বাংলাদেশে যে নির্যাতন হচ্ছে, কাশ্মীরে যে নির্যাতন হচ্ছে, এই নির্যাতন করতে পারতো না। তারা যাওয়ার কারণে সেটা হয়েছে। ভারত উপমহাদেশে যদি ইংরেজরা এখন পর্যন্ত টিকে থাকতো, তাহলে বাংলাদেশ নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো একটা উন্নত দেশ হতো। আমরা চেতনা দেখে, বিশেষ করে আমাদের মুসলমানরা বেশি এই আন্দোলনগুলো করেছে। আমি কখনো করতাম না এই আন্দোলন। আমি অবশ্যই ব্রিটিশদের এই দেশে থাকার জন্য যা প্রয়োজন সেটা করতাম। অতএব আমেরিকার বাংলাদেশে থাকা খুব জরুরি। আমরা চাই আমেরিকার অবস্থান বাংলাদেশে সবসময় থাকুক, তারা আমাদের শত্রু না এই মুহূর্তে। আমাদের দেশ যদি আপনি স্বাধীন করে ফেলতে পারেন সেটা ঠিক আছে, আপনার দেশের প্রতি ইঞ্চি জায়গার ভেতরে ভারত তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করেছিল। কোথায় গেছিল তখন আপনাদের এই সমালোচনা? কেউ তো কোনো কথা বলেন নাই। মংলা পোর্ট, চিটাগাং পোর্ট, সব জায়গায় বাংলাদেশের ভেতর দিয়ে 1 টাকা ট্রানজিট দিয়ে তারপরে ঢুকে গিয়েছে, কেউ কোনো কথা বলে নাই। এই যে মানুষগুলো আজকে কথা বলছে তারা ওই সময় কথা বলে নাই। যারা ওই সময় কথা বলেছে তারাই আজকে যদি এই সরকারও যদি বাংলাদেশের বিরুদ্ধে কিছু করে, তারা দেখবেন এখনো কথা বলবে। তারা কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। কিন্তু তারা যারা তখন বলে নাই এখন বলছে, এগুলো হচ্ছে সুবিধাভোগী। এরা আওয়ামী লীগ এই গত কয়েক বছরে কয়েক লক্ষ কোটি টাকা চুরি করে তারপরে এখন ভারতে গিয়ে বসে আছে, সেই টাকার বিনিময়ে এখন কথা বলে। এই রোকেয়া প্রাচী এক এক রাতে মানে জিনিস তো ভালো না, কেউ তো খায় না, তারপরেও মনে করেন তার প্রতি রাতে ই পাল্টাইতে মন চায়। এগুলি যার তার গায়ের উপরে যায়, মানে বসা যায়। আমি ওই ইটিভিতে আপনার ওই 21-এর চোখের সময় আমি মেকআপ টেকআপ নিতাম না, কিন্তু হালকা ওই যে পাউডার টাউডার দিত শুটিং করার আগে। তো ওই সময় সে এসেছিল, এসে গায়ে হাত দিয়ে কি কি রে ভাই কি, মানে যার তার গায়ে পড়ে যায়, এরকম কিছু মহিলা আছে, এগুলি মানে যায় পুরুষের গায়ে হাত দিতে পারলে ভাল লাগে। হ্যাঁ, এই এক এক দিন এক একজনের খাটের শোয়া এই মালগুলো, এগুলোর টাকা দিয়ে কেনা খুব সহজ, এগুলোর কিনে তারপরে এই কাজগুলো করছে। অতএব তারা কি বললো না বললো এটার ব্যাপারে খুব সাবধানে পা ফেলতে হবে। বাংলাদেশে শেখ মুজিব, ভারত এই ব্যাপারে সুস্পষ্ট ধারণা যদি আমরা ভুলে যাই না, তাহলে আমাদেরকে আবার বিপদে পড়তে হবে। এটা মাথায় রাখতে হবে, এই দেশের সমস্যা আওয়ামী লীগ। আওয়ামী লীগকে কোনোভাবে এই দেশে রাজনীতি করার জন্য মানে ওপেন প্ল্যাটফর্ম ছাড়া যাবে না।
আপনারা যদি সরকারের সমালোচনা করতে যান, দেখেন একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আপনার সাখাওয়াত, সে কি বলেছে, সেই কথার পরে তাকে কিন্তু মানুষের সমালোচনার কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে সরিয়ে আরেকটা মন্ত্রণালয়ে দিয়ে গেছেন। এটার নামই হচ্ছে গণতন্ত্র, যে মানুষের সমালোচনা, মানুষ যেটা না চায় সেটার মূল্য দেয়া, এটার নামই গণতন্ত্র। সেটা তারা করেছে। আমি মনে করি এই যে সরকার আছে তাদের ব্যাপারে জাজ করার মতো সময় এখনো আসে নাই। আমরা অপেক্ষা করি, দেখি কি হয়। তার মাঝখানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আশপাশ থেকে এই যে এই ধরনের ছোট ছোট করে কথাবার্তা বলা যেগুলো আছে না, এগুলোর ব্যাপারে খুব সাবধানে আমাদের পা।